হাই বন্ধুরা, Dipu Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস, আঞ্চলিক শক্তির উত্থান। এখানে একটি চার নম্বরের প্রশ্ন রয়েছে, ফারুকশিয়ারের ফরমানের গুরুত্ব আলোচনা করো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান হিসাবে তোমাদের কাছে পৌঁছে যায়। এছাড়াও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে এবং শেয়ার করে বন্ধুদেরকেও জানিয়ে দেবে। তাহলে আজ আমরা জানব ফারুকশিয়ারের ফরমানের গুরুত্ব। ফারুকশিয়ারের ফরমানের গুরুত্ব আলোচনা করার আগে প্রথমেই জানতে হবে কে এই ফারুকশিয়ার। সতেরোশো তেরো খ্রিস্টাব্দে সৈয়দ ভ্রাতৃদ্বয়ের সহযোগিতায় ফারুকশিয়ার মুঘল সিংহাসনে বসেন এবং অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে কোম্পানির কাছে একটা গুরুত্বপূর্ণ ঘটনা হলো এই ফারুকশিয়ারের ফরমান। সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফারুকশিয়ারের কাছে জন শারমানকে দূত হিসাবে পাঠায়। এখানে একটা জনশ্রুতি আছে, জন শারমানের দলে হ্যামিল্টন নামে একজন ডাক্তার ছিলেন। তিনি কিনা ফারুকশিয়ারকে একটা কঠিন ব্যাধি থেকে তাকে সারিয়ে তুলেছিলেন। ফলস্বরূপ ফারুকশিয়ার তাকে কিছু উপহার দিতে চান, যে উপহারটি হলো এই ফরমান বা নির্দেশনামা, যেটা বাংলার ইতিহাসে বা ভারতের ইতিহাসে ফারুকশিয়ারের ফরমান নামে পরিচিত সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এই ফরমানের কিছু শর্ত ছিল। শর্তগুলির মধ্যে উল্লেখযোগ্য কিছু শর্ত হলো, কোম্পানি বার্ষিক তিন হাজার টাকার বিনিময়ে বাংলাদেশে বিনা শুল্কে ব্যবসার একচেটিয়া অধিকার পেয়ে যায়। দু নম্বর পয়েন্ট বলতে গেলে বলতে হবে, কোম্পানি বর্তমান কলকাতা, তৎকালীন কলকাতা, সুতানাটি এবং গোবিন্দপুর সন্নিহিত আরও আটত্রিশটি গ্রাম তারা ব্যবসায়ের জন্য অধিকার পেয়ে যায় বা ব্যবসায়িক সত্ত্ব তারা অধিকার করে। তৃতীয়ত, তারা দস্তক ব্যবহারের অনুমতি পায়। দস্তকটা কি না, কোম্পানির কাছে যদি দস্তক বা সার্টিফিকেট থাকে তাহলে বিভিন্ন যে সমস্ত চৌকিগুলো আছে, অর্থাৎ বিভিন্ন যে সমস্ত মালপত্র চেকিংয়ের জন্য যে সমস্ত সংস্থাগুলো আছে, এই দস্তক যদি তাদের দেখানো যেত তাহলে তারা কোনো রকমভাবেই কর্মচারীদের পরীক্ষা বা মালপত্রের কোনো পরীক্ষা করতো না, ছেড়ে দেওয়া হতো। এছাড়াও সবথেকে বড় হলো, মুর্শিদাবাদে যে টাকশাল ছিল সেই টাকশালে কোম্পানি ইচ্ছা করলে যত খুশি টাকা তারা ছাপাতে পারবে, এরকম একটা অনুমতি কিন্তু তারা পেয়ে গেল।
এই ফরমানের তাহলে গুরুত্বটা কি? এই ফরমানের গুরুত্ব হলো, এই ফরমানের ফলে ইংরেজ বণিকরা ভারতীয়দের ওপর একচেটিয়া অধিকার স্থাপন করতে পারল। ইংরেজ বণিকরা ভারতীয়দের ওপর একচেটিয়া অধিকার স্থাপন করতে পারল। দ্বিতীয়, দেশীয় যে সমস্ত বণিক ছিল তাদের শুল্ক প্রদান করতে হতো, বিনিময়ে ইউরোপীয় বণিকদের বা ইংরেজ বণিকদের কিন্তু শুল্ক দিতে হতো না। তৃতীয়ত হলো, এই ফরমানের ফলে নবাবের শুল্ক নীতি ভোতা হয়ে যায়। এই ফরমানের ফলে নবাবের শুল্ক নীতি একেবারে ভোতা হয়ে যায়। বিভিন্ন ঐতিহাসিকদের মতবাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতবাদ হলো সি আর উইলসনের মতে। তিনি বলেছেন ফারুকশিয়ারের এই রাজকীয় ফরমান ছিল ইংরেজদের কূটনীতি জয়ের একটা প্রতীক। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই ছিল। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।